এখান থেকে আস্তে আস্তে হিপসের মার্জিনটি দেওয়ার জন্য। দেখুন এই হিপসের মার্জিনটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি মার্জিন। দেখুন একটি কামিজ কাটিং করা খুবই সহজ যদি জানা যায়, যদি জানা না থাকে তাহলে, অজানা থাকে তাহলে কিন্তু খুবই কঠিন। আর যখন জানতে পারবেন, যখন শিখতে পারবেন তারপরে কিন্তু একদম সহজ। আর আমি যেভাবে এই মাপগুলো বুঝিয়েছি আপনারা যদি ভালোভাবে বুঝে থাকেন আশা করি আপনাদের অন্য কোনো আর ভিডিও দেখার দরকার নেই, আপনারা খুবই সহজে এই মাপ অনুযায়ী কাটিং করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি আটচল্লিশ ইঞ্চি বডির জন্য কিভাবে একটি কামিজ পারফেক্টভাবে কাটিং করে শিখে নেবেন। আপনারা শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুবই সুন্দরভাবে সহজভাবে শিখে নিতে পারবেন এই কামিজটি। এখানে আমি তিন গজ কাপড় কী জন্য নিয়ে নিয়েছি, সাধারণত আড়াই গজ কাপড় দিয়ে একটি কামিজ হয়ে যায়, এই জন্য নিয়ে নিয়েছি। এই কামিজটির কাপড় আসতেছে দুই হাত বহরের পান্না। আরেকটি কথা হতেছে এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি বডির জন্য বানাচ্ছি, ওভার বডি, ওভার বডি যাদের তাদের জন্য বানাচ্ছি, সেই জন্য কাপড়টি একটু বেশি লেগেছে। আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি আরম্ভ করা যাক। এখানে আমি তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ের ভাঁজটা খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ভাঁজ করা রয়েছে, ডাবল ভাঁজ করা এখানে রয়েছে। এই ভাঁজটি খোলার কোনো দরকার নেই, সেই জন্য আমি খুলে নিচ্ছি না। যেভাবে ভাঁজ করা রয়েছে এইভাবে ভাঁজটি করে নিয়ে নিচ্ছি। তাহলে এখানে একটি ভাঁজ হয়ে গেল, আরেকটি ভাঁজ এদিকে দিয়ে চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি কাপড়টি। এই কাপড়টি যতটুকু রয়েছে পুরোপুরি এই কাপড়টিকে চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চিতে একটি শুরুতে একটি মার্জিন বসিয়ে নিলাম। নেওয়ার পরে এই জামাটি যেটা লম্বা রয়েছে এই লাম্বার মার্জিনটি নিয়ে নিচ্ছি। এই জামাটির লম্বা দিয়ে নিতে লাগবে চল্লিশ ইঞ্চি। তাহলে এখান থেকে উপরে হাফ ইঞ্চি বাদ দিয়েছি। তারপরে এখান থেকে যতটুকু জামাটির লম্বা রয়েছে ডাইরেক্ট ওই লম্বাটায় মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। আরও এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি মার্জিন বসানো হয়েছে। এখন মার্জিন অনুযায়ী স্কেল নিয়ে ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি। সর্বপ্রথমে বডির আগে মাপ নিতে লাগবে পুটের মাপটি। পুট কত ছিল এই পুট অনুযায়ী এই সারা কামিজটি কাটিং করতে লাগবে। দেখুন পুটের মাপটি যদি ভালোভাবে নিয়ে থাকেন আপনারা ওই মাপ দিয়েই আপনারা সারা কামিজের সবগুলো মাপ ইনপুটের মাপগুলো আপনারা দিয়ে নিতে পারবেন। কিভাবে আপনারা একটিবার লক্ষ্য করুন। এখানে আমাদের এই জামাটির পুট আসতেছে আঠারো ইঞ্চি। তাহলে এখানে আঠারো ইঞ্চিতে ধরলাম, আঠারোকে একটি ভাগ দিয়ে নেব। তাহলে একটি ডাবল ভাগ এখানে ভাগ দিয়ে নিলে এক ভাগ আসতেছে নয় ইঞ্চি, নয় থেকে এক ইঞ্চি বাদ দিব, তাহলে আসতেছে আট ইঞ্চি।
এই যেখানে আস্তে আস্তে পুট আসবে আট ইঞ্চি, এখানে আট ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। দেখুন এখানে এক ইঞ্চি বাদ দেওয়ার কারণটা কি, যখন আমরা গোল গালা বানিয়ে নেব এই এক ইঞ্চি শর্ট দিয়ে নিতে লাগবে, আর যদি কলার দিয়ে হয় তাহলে আর একটু বেশি নিতে লাগবে। কতটুকু দিয়ে নিতে লাগবে আমি কলার দিয়ে যখন বানাবো তখন আপনাদেরকে দেখিয়ে দিব। এখন সেম মাপ এদিকে নিচের দিকে একটি বসিয়ে নিয়ে নিচ্ছি। এখন পুটের মাপটি গেল। এখন আসতেছি আরমোলের মাপটি। এই আরমোলের মাপটি এখানে বসানোর জন্য এই আধা ইঞ্চি সেলাই মার্জিনের বাদ দিয়ে আমি পুট যতটুকু দিয়ে নিয়ে নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে নিব। এখানে হাফ ইঞ্চি কম নিয়ে নেব। এখানে মার্জিন এখানে ফিতা বসিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে পুট দিয়ে নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। এখানে সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন, এখানে আরমোলের মার্জিনটি বসিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চিতে। এখানে সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। এখন এখানকার এই মার্জিনটি টেনে নিচ্ছি। এখানকার মার্জিনটি টানা হয়েছে। এখন এখান থেকে আস্তে আস্তে হিপসের মার্জিনটি দেওয়ার জন্য দেখুন এই হিপসের মার্জিনটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি মার্জিন। এখন এক এক জামার এক এক ধরনের কাটিং হয়, এক একটি সাইজের জন্য এক এক ধরনের এই হিপসের মার্জিনটি বসে নিতে লাগবে। দেখুন এই জামাটির জন্য কিভাবে আমি হিপসের মেজারমেন্ট এখান থেকে বের করে নিয়ে নেব। দেখুন অনেকে রয়েছে এখান থেকে ধরে ডাইরেক্ট লম্বা করে ফিতাটি এভাবে বিছিয়ে নেয়, নেওয়ার পরে একটি ভাঁজ দিয়ে নিল, নেওয়ার পরে এখানে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিল যে এটাই হিপসের মার্জিন। কিন্তু এখানে হিপস কতটুকু আসতেছে সাড়ে বারো ইঞ্চি। কিন্তু এই জামাটি যদি সাড়ে বারো ইঞ্চি হিপস দেয় তাহলে কিন্তু হবে না, এখানে আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিতে লাগবে। এটা কিভাবে বের করে নিয়ে নেব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের পুট ছিল কত, আট ইঞ্চি, আটকে ডাবল করলাম তাহলে কত আসছে ষোলো ইঞ্চি। এই ষোলো থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে নিব, এই ষোলো থেকে দুই ইঞ্চি বাদ দেবো তাহলে আসতেছে কত চোদ্দ ইঞ্চি। এখন এখান থেকে এই চোদ্দ ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। এটা হলো একুরেট মাপ, এই মাপটি আসতেছে ওভার সাইজের জন্য। এখন স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এখন আসতেছে পেটের মার্জিনটি বের করার জন্য। পেটের মার্জিনটি বের করার জন্য এখানে ফিতায় ধরবো, ধরে নিয়ে এইভাবে লম্বা করে ফিতাটি টেনে নিয়ে এসে ফিতাটি আরেকটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়ার পর যেখানে মিডিল আসতেছে ওখানে মার্জিন বসিয়ে নিয়ে নিলাম।
হয়ে গেল এখানকার মার্জিন বসানো। এখন আমাদের যতটুকু বডি রয়েছে এই বডির মেজারমেন্টটি এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন এই জামাটির বডি আসতেছে চুয়াল্লিশ ইঞ্চি, ফিক্সড বডি আসতেছে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করতে লাগবে, তাহলে হয়ে যাবে আটচল্লিশ ইঞ্চি। আটচল্লিশের সঙ্গে আটচল্লিশকে চার ভাগ করবো, চার ভাগ করে এক ভাগ নিয়ে নেব। এখানে এক ভাগ আসতেছে বারো ইঞ্চি, এখানে আসতেছে কত বারো, এই বারো ইঞ্চিতে ফিতাটা এখানে ধরে নিচ্ছি। আর ওইদিকে এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি, তারপর এখান থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে আবার এখানে ধরবো, এখানে আসতেছে কত বারো, এই হিপসের এখানেও বারো দিয়ে নিব। এখানে বারো দেওয়া হয়েছে। আর এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, কিন্তু এখানে নিলাম দেড় ইঞ্চি আর হিপসের এখানে নিলাম এক ইঞ্চি। দেখুন এখানে এক ইঞ্চি রাখতে লাগবে, এখানে দেড় ইঞ্চি ওভার রাখলে বেশি কাপড় হয়ে যাবে, তখন কিন্তু সেলাই করতে অসুবিধা হবে। সেই জন্য এখানে মাত্র এক ইঞ্চি ওভার নিয়ে নিলাম, যতটুকু সেলাইয়ের মধ্যে কাপড় লাগবে সে ততটুকু। পেটের এখানে আসতে আসতে চল্লিশ ইঞ্চি ফিক্স, চল্লিশের চল্লিশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করবো, তাহলে আস্তে আস্তে চুয়াল্লিশ ইঞ্চি। চুয়াল্লিশকে চার ভাগ করবো, চার ভাগ করে এক ভাগ নিয়ে নেবো, তাহলে আস্তে আস্তে এখানে এগারো ইঞ্চি, এখানে এগারো ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। আর এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এখন এখান থেকে এই মার্জিনটি এখান থেকে বসিয়ে নিয়ে নিচ্ছি, এটা বাড়তি কাপড়ের মার্জিনটি। আর এই যে যেটা মার্জিন দিচ্ছি এই মার্জিনটা হচ্ছে সেলাই মারবো এই মার্জিন দিয়ে। এখন দেখুন গুরুত্বপূর্ণ একটি মাপ রয়েছে এই নিচের মাপটি। এই নিচের মাপটি আমরা কিভাবে বের করে নিয়ে নেব, দেখুন শর্টকাট একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের বডি এখানে আসতেছে কত বারো ইঞ্চি, এটার সঙ্গে এখানে আমি কত ওভার দিয়ে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি ওভার দিয়ে নিয়ে নিচ্ছি, তাহলে এখানে হয়ে গেল সাড়ে তেরো। ডাইরেক্ট এখানে সাড়ে তেরো নিয়ে আসবো, সাড়ে তেরো ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আর এখানে সেলাই মারার মানে সেলাই মারার জন্য এক ইঞ্চি নিয়ে নিচ্ছি, হয়ে গেল। এখন এই মার্জিন অনুযায়ী মার্জিন টেনে নিচ্ছি, মার্জিনটি টানা হয়েছে। দেখুন এখানে যদি সিধা ডাইরেক্ট কাটিং করে দিয়ে দিই তাহলে কিন্তু এই কোনাটি ঝুলে যাওয়ার সম্ভাবনা অতিরিক্ত থাকে না, বেশি থাকবে। তাহলে এখানে সোজা কাটিং করার দরকার নেই, এখান থেকে হাফ ইঞ্চ উপরে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। তারপর এই দিক দিয়ে একটি মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি একটু রাউন্ড করে, হুম রাউন্ড করে মার্জিন দিয়ে নিলাম। তাহলে এই মার্জিন দিয়ে কাটিং করার দরকার নেই, এই মার্জিন দিয়ে কাটিংটি করব। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন উপরের এখানে এখানে দেখুন দেড় ইঞ্চি ধরবো, এই দেড় ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই মার্জিনটি ভালোভাবে রাউন্ড করে এখানকার মার্জিনটি দিয়ে নিতে লাগবে।
মানে এক পাশে যদি পড়ে তাহলে তালপাট দিয়ে নিতে লাগবে, আর দুই পাশে যদি পড়ে তালপাট দেওয়ার কোনো দরকার নেই। আর তালপাট দিলে এখানে এক ইঞ্চি এক্সট্রা করে সামান পাটের ভিতরে সেটে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে গলাটির মার্জিন বসে নিয়ে নিচ্ছি, গলা দিয়ে নেব বহরের দিকে তিন ইঞ্চি, নিচের দিকে বসে নিয়ে নিচ্ছি, হয়েছে। এখন উপরের থেকে ডাইরেক্ট ফিতাটি ধরবো, ধরে নিয়ে এসে এই গলাটি লম্বা এখানে নিয়ে নিচ্ছি পৌনে ছয় ইঞ্চি, এখানে পৌনে ছয় ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। এবার রাউন্ড করে নিচ্ছি, হালকা শেপ দিয়ে রাউন্ড করা হয়েছে। এই এখান থেকে এখান থেকে এখানে হাফ ইঞ্চি শেপ দিয়ে নিতে লাগবে। শেপ দিলে কি এই মাপটি ভালোভাবে বসবে। শেপ দিয়ে নিলাম। শেপ দেওয়ার পরে সবগুলো মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এখন এই জায়গার মধ্যে নিচের পার্টগুলোর মধ্যে মার্জিন বোঝার জন্য ছোট্ট করে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি, এখানেও কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি, চাইলে মিডিলেও কাট লাগিয়ে নিতে পারেন। এখন এই পার্টটি তোলার আগে হাতা হাতার যেটা শেপ দিতে লাগবে, হাতার আরমোলটি কাটিং করার জন্য যে শেপটি দিয়ে নিতে লাগবে, শেপটি দেওয়ার জন্য এখানে একটি মার্জিন দিয়ে নিতে লাগবে। সেই মার্জিনটি কীভাবে দিয়ে নেব, দেখুন এখানে সেলাই মার্জিনের যতটুকু কাপড় রয়েছে এটা এক্সট্রা করে বাড়তি রাখতে লাগবে। এটা বাদ দিয়ে তারপরে এখানে ফিতাটি এইভাবে ধরবো, ধরার পরে ফিতাটি আস্তে আস্তে এইভাবে যেভাবে কাটিং করেছি ওইভাবে ঘুরিয়ে বিছিয়ে নিতে লাগবে। এখানে আস্তে কত দশ ইঞ্চি। তারপরে এখানে ফিতাটি আবার ধরবো, এই ফিতাটি ডাইরেক্ট সিধা করে ধরবো। এবার সিধা করে ধরলে আস্তে আস্তে না, এখানে এতটুকু কাপড় এই সেলাই মার্জিনের জন্য যে কাপড়টি রেখেছি এই কাপড়টি এক্সট্রা করে বাদ দিয়ে নিতে লাগবে। নেওয়ার পরে ফিতাটি এইভাবে এখানে ধরবো, ধরার পরে এইভাবে যেভাবে কাটিং করে নিয়েছি ওইভাবে এই ফিতাটি ঘুরিয়ে নিতে লাগবে। এখানে নিলে ডাইরেক্ট আসতে কত দশ ইঞ্চি। তারপরে এখানে ফিতাটি এইভাবে আবার ধরবো, এখানে এইভাবে ধরার পরে এখানে এইভাবে ফিতাটি বিছিয়ে নিয়ে নেব। তাহলে এখানে আস্তে আস্তে কত ইঞ্চি, নয় ইঞ্চি। তাহলে এখানে দুইটি মাপ বের হয়ে গেল। রাউন্ড করে ঘুরিয়ে নিলে আস্তে আস্তে দশ ইঞ্চি, আর ডাইরেক্ট টেনে দিলে আস্তে আস্তে নয় ইঞ্চি। এই মাপটি ফলো, এই মাপটি খেয়াল রাখবেন, এই মাপ অনুযায়ী হাতাটি কাটিং করতে লাগবে। আমাদের এই হাতাটি লম্বা বানাইতে লাগবে সতেরো ইঞ্চি, আর এই কাপড় রয়েছে এখানে পনেরো ইঞ্চি। এই কাপড়টি রয়েছে পনেরো ইঞ্চি। কী করবো, এই কাপড়টি ডাবল ভাঁজ করা রয়েছে, ভাঁজটি খুলে নিয়ে এইদিকে একটি বিছিয়ে নিয়ে নিচ্ছি, এইদিকে ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিচ্ছি।
দুই হাত বহরের কাপড় যখন আমরা কাটিং করব, কাটিং আমরা যখন সেলাই যখন কাজ করি, এক একজন এক এক ধরনের কাপড় নিয়ে আসবে। সব ধরনের কাপড়ের যে কোনো সাইজের কাপড়ের মধ্যে কাটিং করা আমাদের শিখতে লাগবে। দুই হাত বহরের কামও করতে লাগবে, আড়াই হাত বহরের কাপড় আনলে তাও করতে লাগবে, বা পানা কাপড় আনলেও সেগুলোর মধ্যেও কাটিং করতে লাগবে। এখানে আমি দুই হাত বহরের পান্নার মধ্যে কাপড় কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে দুই হাত বহরের পান্নার কাপড়ের মধ্যে কতটুকু থাকে, এখানে ষোলো ইঞ্চি রয়েছে। দেখুন এতটুকু চওড়া দিলে হাতার মোহরাটি আসবে না, সেজন্য কি করতে লাগবে, একটু সাইডে জয়েন দিয়ে নিতে লাগবে। কি করব, এই কাপড়টি এভাবে নিয়ে এসে একটু এদিকে খালি রেখে ভাঁজ দিয়ে নিতে লাগবে। মানে আধা ইঞ্চি এখানে সেলাই মার্জিনের জন্য একটা মার্জিন দিয়ে নিয়েছি সেলাই করার জন্য। তারপরে এই আধা ইঞ্চি বাদ দিয়ে তারপরে হাতা যতটুকু লম্বা রয়েছে ওই লম্বা অনুযায়ী মাপ দিয়ে নিয়েছি সতেরো ইঞ্চি। আর একশো ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এখানে চওড়া করে দিলে দেড় ইঞ্চি, আর মানে চিকন করে সেলাই মারলে এক ইঞ্চি নিয়ে নেবেন। আমি এখানে একটু চওড়া করে সেলাই মারতে লাগবে সেই জন্য দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি, মার্জিন টানা হয়েছে। মোহরি অনুযায়ী এখানে মার্জিন বসে নিতে লাগবে, এখানে দশ ইঞ্চি দিয়ে নিতে লাগে। দশ ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিলাম, আর একশো ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি হয়ে গেল। এখানকার মাপটি কীভাবে দিয়ে নেবো, এখানকার শেপ কতটুকু নিচে এই শেপটি দিয়ে নিতে লাগবে। এখানে আমাদের যেটা পুট ছিল পুট অনুযায়ী এখানে শেপ দিয়ে নিতে লাগবে। পুটের মাপ আমি পুট কত নিয়েছিলাম, পুট নিয়েছিলাম আট ইঞ্চি। ফিতাটিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব, ভাঁজ দেওয়ার পরে মাইনাস করলাম চার ইঞ্চি এখান থেকে, তাহলে থাকে কত চার ইঞ্চি। এই আধা ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে তারপরে এখানে এইভাবে ফিতাটি বসিয়ে নিয়ে এই চার ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিতে লাগবে। দেখুন একদম সহজভাবে বুঝিয়ে দিলাম আপনাদের, খুবই সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এইভাবে যে কোনো সাইজের জন্য আপনারা কামিজ কাটিং করতে পারবেন। এখানে মার্জিন বসানো হয়েছে। তারপরে দুইটি মাপ নিয়েছিলাম আরমোলের, একটি আসতেছে নয় ইঞ্চি আর একটি আসতেছে দশ ইঞ্চি। তাহলে এই দুইটি মাপের থেকে দশ ইঞ্চিতে ফিতাটি ধরবো, উপরে যেটা রয়েছে কোনা, এই কোনার মধ্যে দশ ইঞ্চি রাখবো। রাখার পরে ফিতাটি এইভাবে কোনাকাটি করে এইভাবে বিছিয়ে নিয়ে নেব। নেওয়ার পরে যতটুকু আসতেছে অতটুকুই এইভাবে মার্জিন বসে নিতে লাগবে। নিলাম, নেওয়ার পরে এখন বের করে লাগতেছে নয় ইঞ্চি, এই নয় ইঞ্চি এইভাবে বিছিয়ে নেব। দেখুন কত আসতেছে, এখানে নয় ইঞ্চি এসেছে। তার মানে এই দিকে থাকতে লাগবে নয় ইঞ্চি, আর কোনাকাটি করলে আসতে থাকতে লাগবে দশ ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছেন। এখানে এইদিকে সেফটি দিয়ে নিয়ে নিচ্ছি, হাত দিই। দেখুন এই জামাটি দুই পাশেই পড়বে, সেই জন্য কিন্তু তালপাট দেওয়ার দরকার নেই, সেই জন্য এখানে তালপাট দিচ্ছি না। এখন এইদিকের মার্জিনটি বসে নিয়ে নিচ্ছি। মার্জিন বসানো হয়েছে, এখন মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিচ্ছি।
বাকি বাড়তি কাপড় যে রয়েছে এই কাপড় দিয়ে এই জয়েন্টটি দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন, একটি কামিজ কাটিং করা খুবই সহজ যদি জানা যায়। যদি জানা না থাকে তাহলে, অজানা থাকে তাহলে কিন্তু খুবই কঠিন। আর যখন জানতে পারবেন, যখন শিখতে পারবেন, তারপরে কিন্তু একদম সহজ। আর আমি যেভাবে এই মাপগুলো বুঝিয়েছি, আপনারা যদি ভালোভাবে বুঝে থাকেন, আশা করি আপনাদের অন্য কোনো আর ভিডিও দেখার দরকার নেই। আপনারা খুবই সহজে এই মাপ অনুযায়ী কাটিং করে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন পরবর্তী এরকম।